সীমিত সংস্কারে সম্মত হলে ডিসেম্বরে নির্বাচন, প্রধান উপদেষ্টা। যদি রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে সীমিত সংস্কারে সম্মত হয়, তবে ডিসেম্বরেই হতে পারে ভোট, অন্যথায় আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে নির্বাচন। সকালে রাজধানীতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে মানবাধিকার সংস্থা রাইট টু ফ্রিডম সদস্যদের সাক্ষাতে একথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি জানান, ৬টি কমিশনের সুপারিশের আলোকে চলমান সংলাপ শেষ হলে রাজনৈতিক দলগুলো জুলাই চার্টার সই করবে। অন্তর্বর্তী সরকার এই চার্টারে কিছু সুপারিশ বাস্তবায়ন করবে, বাকিগুলো করবে রাজনৈতিক সরকার। চলতি বছর নির্বাচন অনুষ্ঠান কঠিন হবে, নাহিদ। অন্তর্বর্তী সরকার জননিরাপত্তা শতভাগ নিশ্চিত করতে পারেনি বলে চলতি বছর নির্বাচন আয়োজন কঠিন হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, স্বল্পমেয়াদী সংস্কারের মাধ্যমে পুলিশের কার্যক্রম স্বাভাবিক ও আইনশৃঙ্খলা পরিস্থিতির পুরোপুরি উন্নতি হবে বলে আশা করেছিলাম। তবে পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও তা আমাদের প্রত্যাশা অনুযায়ী হয়নি। বিরাজমান পরিস্থিতিতে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব হবে না বলে মনে হচ্ছে। অর্থ পাচার মামলায় তারেক রহমান ও মামুনের সাজা বাতিল। সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে করা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের ৭ বছরের সাজা বাতিল করেছে আপিল বিভাগ। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ বিচারপতির আপিল বিভাগ এই রায় ঘোষণা করেন। এর আগে গত ১০ ডিসেম্বর প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৪ বিচারপতির আপিল বেঞ্চ সিঙ্গাপুরে অর্থ পাচার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুনের ৭ বছরের সাজার রায় স্থগিত করেন। এবার স্বাধীনতা পুরস্কার পাচ্ছেন ৮ জন। জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের জন্য এবছর ৮ বিশিষ্টজনকে স্বাধীনতা পুরস্কারের জন্য মনোনীত করেছে সরকার। পুরস্কারের জন্য মনোনীত বিশিষ্টজনদের মধ্যে আছেন মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি MAG Usmani, বিজ্ঞানী অধ্যাপক জামাল নজরুল ইসলাম, ব্র্যাকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদ, লেখক ও বুদ্ধিজীবী বদরুদ্দিন উমর, কবি আল মাহমুদ, কেন্দ্রীয় শহীদ মিনারের অন্যতম নকশাকার নভেরা আহমেদ, পপ সম্রাট আজম খান ও বুয়েট ছাত্র আবরার ফাহাদ। চীনের সঙ্গে প্রয়োজনে যুদ্ধ হবে, ঘোষণা যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুতির কথা জানিয়ে হুঁশিয়ারি দিয়েছে চীন। এর জবাবে চীনের সঙ্গে প্রয়োজনে যুদ্ধে যেতে যুক্তরাষ্ট্র প্রস্তুত বলে ঘোষণা দিয়েছে পেন্টাগন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি চীনের সব পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করেন। এর জবাবে বেইজিংও ওয়াশিংটনের কৃষিপণ্য আমদানির উপর ১০ থেকে ১৫% শুল্ক বসায়। এসব উত্তেজনার মধ্যেই দুই দেশ একে অপরের সঙ্গে যে কোনো ধরনের যুদ্ধে জড়াতে প্রস্তুত বলে হুঁশিয়ারি দিয়েছে। ভারত ম্যাচের প্রস্তুতি নিয়ে সৌদি আরবে বাংলাদেশ।
এশিয়ান কাপ বাছাই ভারত ম্যাচ সামনে রেখে কন্ডিশনিং ক্যাম্প করতে সৌদি আরব গেল বাংলাদেশ ফুটবল দল। তায়েফে এই ক্যাম্প চলাকালীন একটি প্রস্তুতি ম্যাচ খেলবে লাল সবুজ দল। সৌদি আরব থেকে দেশে ফিরে ২৩ সদস্যের দল ঘোষণা করবেন হেড কোচ হেভিয়ার কাবরেরা। তাই কন্ডিশনিং ক্যাম্পে নিজেদের সেরাটা দিয়েই জাতীয় দলের স্কোয়াডে জায়গা করে নিতে চান জামাল তপুরা।